আমরার দেশের বেটিনতে কইন পয়সা দেখলে ফাতরে আ করে। আচ্ছা খোঁজাই কোনো ফাতরে আ করেন? আমি একদিন এক পয়সা পাথরে গুত নিয়া 10 টাকা গুত দিয়া কইলাম দেখি আ করেনি, হাইঞ্জা তো বাড়ছাইলাম আ করে না। হ্যাঁ, কোরআনের ঘোষণা, যেদিন পাত্রে শুনছে মানুষ আর পাথর দিয়া দুজখর আগুন ধরানি হইব, সেই দিন তাকিয়া জমিনের পাত্রে আল্লাহর কাছে কান্দন আরম্ভ করছে। তফসিরের মাঝে লেখরা কিয়ামত পর্যন্ত পাত্রে জমিন কান্দিব। আমরা মানুষ এক জাত মানুষে জমিন আল্লাহরে ডরাইয়া অনেক সময় কান্দন আনতাম পারি না। দুজখর কথা অন্য হুজুরে ওয়াজের মাঝে কইরা, নমাজ ছাড়িলে কি ভয়াবহ শাস্তি খবর আছে হুজুরে কইরা, অন্য হুজুরে কোরআন থাকি কইরা, হাদিস দি কইরা। আমার দেশের যুবক আমরা, আমার মতো সমবয়সী যুবক আমরা রাত্রে লাইট লাগাইয়া ক্রিকেটের ময়দান হাজাইয়ার, আমার মতো যুবক হলে পিকনিকের গাড়ি রেডি করি। আর এক জমানা আসলো হিন্দু মানুষে তারার গাড়ির আগে কলা গাছ লাগাইয়া, সাউন্ড বক্স লাগাইয়া, ডিজি লাগাইয়া মানুষ হিন্দু মানুষ তার বিয়ার যাইত। বেশি দিন জমিন হইল না। আজকে এমন এক ধর্মর মুসলমান আমরা হইলাম, যে ধর্মের অনুসারী হইয়া অনেক মুসলমানে আমরা আজকের দিনে আপনার সাউন্ড বক্স লাগাইয়া এই জমিনের মুসলমান ছেলে পিকনিকও যায় কিনা? মাতুকা যায় কিনা? ও দুনিয়ার বাবা ইমানদার লক্ষ্য করো, নফস হইল তিনটা, একটা হইল আম্মারা। নফসে আম্মারায় শুধু খালি গুনাহ করায়, নমাজ আনা পড়াইয়া হুতাইব, জুতা খুলতায় না কোনো সময় হুতি রইবাই, মুতিয়া পানি লইতায় নাই, ইস্তিনজা করতায় নাই, ইগো হইল নফসে আম্মারা। হুজুরে ওয়াজ হুন্ডা বালানি বাদ নিতায় সাবাত নাই, আরো বকিলার, ইগো হইল নফসে আম্মারা। ফজর আজানো মেসায় কইতরা, ফজর আজানো এখান এবারত ফাজিল আছে কোন গান? আসসালাতু খায়রুম, গুম হইতে নমাজ ভালো, গুম হইতে সুবহানাল্লাহ। যত আস্থা বিশ্বের বুকুর উপরে, বিশেষ করে আমরা বরাকর কথা কই, আর যত মুসলমান আমরা হযরত আজান শুনি, পার্সেন্টেজ অনুযায়ী অনলি পার্সন অফ যে শুনলো আজান, প্রত্যেক আজান শুনটা বাড়ি যায়নি মসজিদে, মাথো না হবচ্চা সতচ্চা করিমচা সত্তার দাও তো শেষ।
বলা না, তারা চারজন আর না মেসাব একজন, পাঁচজন। আমি হাজার যুবক আমরা হুতন, হাজার যুবক রাইত ফেসবুক দেখিয়া কাটাই। আর এমন এক জমানার এক মোবাইল বার হইল, এই যে আপনারা ঘুম থেকে উঠতে দিল না, নফসে আম্মারা, কোকাইগুর নাম নফসে, নফসে এটা গুনাহ করায়, এটা খালি গুনাহ করাইব, তোমারে পিকনিকও নিব, মেলাত নিব, অভদ্র বাসায় মাত মাতাইব, বেগানা মহিলার লাগি লোক ধরাইব, আপনি অভদ্র ছবি দেখবা, আপনি মোবাইলের সময় কাটাইবা, বাদ বাদ জিনিসের উপরে আপনি প্রেম প্রীতির ভালোবাসার লাইনে অবৈধ লাইন করবা, যত অবৈধ মানে এটা খালি গুনাহ করাইব নফসে আম্মারায়, এটা নেকির কোনো লাইন নাই। এটার নাম হইল নফসে আম্মারা। 2 নম্বর হইল নফসে লাওয়ামা। এর আগে কইছি তো, লাওয়ামা কিতা করে? নেকিও করায়, গুনাও করায়, নেকিও করায়, বদিও করায়। আবার বদি করলে হস্তায় আমি কিতালাই করলাম, আবার নেকি ছাড়িলে আবার মানুষটাই হস্তায় আজকে আমি এখানে নমাজটা ছাড়লাম। এটার নাম হইল নফসে লাওয়ামা। নফসে। এবার বলুন তো বাবা, বুঝিয়ে তখন যদি আমি যে আয়াত পড়িয়া ওয়াজ করলাম, কোন নফসের কসম খাইছেন আল্লাহ? নফসে জুড়ে কই নফসে। এই নফসে লাওয়ামার কসম আল্লাহ খাইতরা, যে নফসে লাওয়ামাটা মানুষের ভিতরে আছে, এটা সত্য না মিথ্যা? জোরে কইন। আমার ভিতরে, আপনার ভিতরে, আমার বাবার ভিতরে, আমার জিয়র বাইর ভিতরে, বড় এক আলিমর ভিতরে, বড় এক অলির ভিতরে, কোনো বেটার হিম্মত নাই কইতে পারত নাই যে আমার ভিতরে নফসে লাওয়ামা নাই। কোনো ব্যক্তির হিম্মত জমিন হইছে না। এই নফসে লাওয়ামার কসম আল্লাহ খাইছেন, যেটা 100% সত্য। আপনারা গুনাও করায়, নেকিও করায়, নেকি ছাড়লে হস্তা নিল হয়, বদি করলেও কোনো সময় হস্তায়। আমরা বহুত আছি নানি দূর কেনে আজকে স্কুলে গিয়া ফুরিন তোলে মাতিয়া কিতার লাগি আমি বেজ্জত হইলাম, ইলা ওই নানি আমরা দেবাই। ওইটা হইল নফসে লাওয়ামা, মনে রাখুন জানি। নফস কয় প্রকার? একটা আম্মারা, একটা লাওয়ামা, একটা মুতমাইন্না। আমরা আম্মারাত বেশি মনে হয়, আমরা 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 নিজে দাবি করে কই আর আল্লাহ আমরা গুনাহগার না নি, আল্লাহ আজকে মইত হলো রুসিলে আমরা নফসটারে তুমি নফসে মুতমাইন্না বানাইয়া দাও, হুকাম। এই নফসে আম্মারা আর নফসে লাওয়ামা, এই জায়গা আল্লাহ নফসে লাওয়ামার কসম খাইলা, নফসে লাওয়ামার কসম খাইয়া আল্লাহর যাতে, এর বাদে দুইটা কসম খাইয়া আল্লাহর যাতে বাদে কিতা কইতা, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা। কিয়ামতের কসম আল্লাহ আমার কসম খাইয়া আল্লাহর যাতে কইরা, ইনসানে মনে করে আমি আল্লাহর যাতে মানুষের হাড্ডি গুড্ডি আর কোনোদিন জমাইতাম নাই।
একগুলো মানুষের ধারণা যে মানুষ কবর মারা গেলে আর তারে উঠানি হইতো না, এই তো মাটিয়া শেষ করে লইছে, আর ইনো কিতা। আল্লাহ কসম খাইয়া ওই কথা কইতরা যে ইয়াহসাবুল ইনসান, ইনসান কে গুমান করতা है, ইনসানে কে গুমান করে আল্লাহ নাজমা ইজামা, আমি মনে হয় আমি মানুষের আর হাড্ডি গুড্ডিটা জমাইতাম নাই। এক গুরু ইনসানে ওটা মনে করে, আল্লাহ কিন্তু কথাটা সোজা কইতরা না কসম খাইয়া। জোরে কইন, আরো জোরে। তে তো কথাই কেন সত্য না নি? এক গুরু মানুষ কেন মানে তারার ধারণা যে আল্লাহ হাড্ডি গুড্ডিটা জমাইতা উমাইতা নাই, কিন্তু আল্লাহর আসমানওয়ালার বরদাস্ত হইছে না। বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, আল্লাহ এখন বরং আমি আঙ্গুলোর জুড়ায় জুড়ায় গাইটে গাইটে কবজায় কবজায় খনিয়ে খনিয়ে হনায় হনায় সিনায় সিনায় আঁঠুর গাইটে গাইটে একদম আতর ভিতরে ও যেটা সিন আছে, ও যেটা খাইনে খাইনে সিন আছে, আল্লাহ কইতরা কাদিরিনা আলা আন নুসাউইয়া বানানা, বানানা বানানা, বানানোর তো আঙ্গুল। আল্লাহ কইতরা জেলা এখন প্লাস্টার করিয়া আঙ্গুল বানাইলাছে, বরঞ্চ আমি পুনরায় সেইভাবে একজন মানুষ পুরা বানানি আমার দ্বারা সম্ভব। মাতটা বুঝাইতাম পারছি নি? কোন চাইন ও যেন আপনার আর আঙ্গুল বা আমরার আঙ্গুল আছে, ওলা মুখও বেয়াদই মাফ করবা, সবে একবার ওলা মুখ ফুসেন চাই। কো চাই যে জিনিস দি ফুসিলায়, যে গাড়ি দি ফুসিলায়, এই গাড়ির কোনো টায়ার পাংচার আছে নি? জোরে কইতে লাগবে। কিন্তু অন্য বরণ হয়ে যায় যদি, অন্য বরণে হয়ে যায় যদি, বা ওখান যদি হঠাৎ আঙ্গুল আপনার খাটি যায়, হঠাৎ টিনে সিরিল বা অন্য কতখান ফুল জিও লাগাইন ফেদইল লাগাইন উঠি গেছে, বা গোসা লাগাইন তোমার অন্য বটম বটম ইলা যদি হইতো, তে ইঞ্জিন তেলের বদলা খালি মোবিল মাখা লাগলো। মাত বুঝা গেছিল? অত সুন্দর আমরা আল্লাহ আতর গাত্থা পালিশ বানাইলা, দুনিয়ার কেন মেস্তইরা রান্দা দি পারবো? আপনি মুখ ফুসিতরা সকালে মুখ ধুই না নি? মুখ ধুইতে সময় দুইটা ব্যাটারি আছে তো, অগুন তোর সাইডে দিয়ে ওলা ওলা হারাইন না নি? এই সময় যদি ওগুর আঘাত ছুঁয়ে গো আল্লাহ দিলেই তা সুবহানাল্লাহ। আপনার একটা চৌক রে, আপনি আস্থা জীবন যে লাইট দি দেখতরা, ও লাইট রে পরিষ্কারর আল্লাহ একটা রেঞ্জ দান করছেন, যে কোনো একটা আঙ্গুল দিয়ে ওটা করলে চকুর কোনার ফিসটা আই হয়। সুবহানাল্লাহ। ফার্মু আমরা ও ফিসটার শুক্রিয়া আদায় করতাম সারা জীবন ফার্মু। আপনি একবার চিন্তা করেন আমরা চৌকটারে যাতে বাদ কাছ থেকে একটু রিটার্ন করিয়া সম্ভবত যদি পারিও না তো অনবরত সার্টেনলি ভাবে চেষ্টা করতাম যে আমরা চৌকটারে নিরাপদে রাখি। আমিন কই, আরো জোরে কই না আমিন। চৌক উপরে না তলে? আচ্ছা, টাক চিনুন নি যেটা রাস্তা চলে, কোন চেন টাফর কেফ আছে না? যদি লাইট গুণ কেফ হইতো তো এই দেশের গাড়িতে রাইট টিপ টানলো নেন, টানলো নে, গাঁর মানুষ হলে মারি ফেলি দিল। তারা কোম্পানি মাফিয়া টাকার আগে লাইট দিছে। আল্লাহ যদি আমরা চোখ বুকুত লাগাই দিলে এটা বুকুত, তো ইবা দি চাইয়া ইবা যদি এই দুনিয়া সারা বাস বাজার সারা সিধা করিলে। সুবহানাল্লাহ। আল্লাহ তাই মাফিয়া আমরা চোখ জায়গা দিছে। কথাটা খারাপ পাইছেন? খান কোন জায়গা? মাথার লগে নেন, যদি ফিরচালে দি দিতা তে যেই সময় ওলা উন তো ইয়া বুট দিলে অনে, যেহেতু বুট দিলে অনে বেটিন তোর কলস লাগান সারা খানে দিয়ে মাই গেল। আল্লাহর আইনের উপরে আর কোনো আইন আছেন? ও আল্লাহ কইতরা বালা কাদিরিনা আলা আন নুসাউইয়া বানানা। হে ইনসান জাত লক্ষ্য করো, বরঞ্চ ইনসানর আংলির মাথা জেলা প্লাস্টার করিয়া গুল আছে, ছোট ছোট আইক আছে, ছোট ছোট রাস্তা আছে, ছোট ছোট সিন আছে, ছোট ছোট ভারতের মেফ লাগাইন বারিক বারিক সিন জেলা আছে, হুবহু আমি আবার মরার পরে হুবহু তোমরারে আমি বানাইতে সক্ষম।